ভণ্ড আছে যেখানে, বলে না ইনশাআল্লাহ। এই কথাগুলো শুনলে মন খারাপ করবে তারা, ভণ্ড বাবা যারা, কথা বলে না কেন? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। একটু জোরে বলবেন না আমিন? আমার বাংলাদেশে কিছু ভণ্ড আছে, হ্যাঁ, এরা কি করে জানেন? জিকির করতে করতে গাছের আগালে উঠে বসে থাকে। তা আমি বললাম, এই গাছের আগালে কেন? কয় ইশক উঠেছে। কথা বলছেন নাই? আর একজন একদিন দেখি জিকির করতে করতে পুকুরের পানি নেমে আসছে, ও ইশক উঠে গেছে। আবার অনেকেই দেখবেন জিকির করতে করতে বাঁশের খুঁটি ধরিয়ে উপরে ওঠে, দেখেন না? দেখেন না? আচ্ছা, দেখবেন যেই বাঁশের খুঁটিতে বিদ্যুতের তার নাই, ওই বাঁশের খুঁটি ধরিয়ে ওঠে। আর যেই খুঁটিতে বিদ্যুতের তার আছে ওটাতে ওঠে না। তাহলে বোঝা গেল আর জ্ঞান ঠিকই আছে। তাফসীর মাহফিল যেখানে, সুদ আছে যেখানে, মাদক আছে যেখানে, ইয়াবা যেখানে আছে নাকি? আমার দেশে ইয়াবা খোর আছে, আপনাদের ভারতে অবশ্য কেউ ইয়াবা খায় না। হ্যাঁ হ্যাঁ, খবরদার, ইয়াবা মাদক এগুলো সেবন করা যাবে না। মদ পান করা মুসলমানদের জন্য হারাম। মদ পান করা মুসলমানদের জন্য কি? জোরে বলতে হবে, মদ আছে যেখানে, বিড়ি সিগারেট যেখানে। এখানে কেন যেন দুর্বল হইলেন? হ্যাঁ, বুঝা গেল মাঝে মাঝে কিছু খায়, আছে নাকি? হ্যাঁ, বিড়ি সিগারেটও বাদ দিতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। আমি কিন্তু সবাইকে দেখতেছি যে কার মন মানসিকতা কেমন, আমি দেখতে পাচ্ছি। এখানে আর মাত্র কয়জন ব্যক্তি আছেন, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বাংলাদেশের ওরকম বক্তা না যে চোখ বন্ধ করে ওয়াজ করি। এক বক্তা চোখ বন্ধ করে আলোচনা করতেছে, 30 মিনিট পর চোখ খুলে দেখে কোনো শ্রোতা নাই, বাম পাশে একজন বসে আছে। তা বলতেছে, আমার আলোচনা শুনে সবাই চলে গেল আর একজন আল্লাহওয়ালা বসে রইল। তো যিনি বসে আছেন তিনি বলছে, হুজুর আমি আল্লাহওয়ালা না, আমি মাইকওয়ালা, দয়া করে মাইকটা ছেড়ে দেন আমিও যাই। বোঝেন নাই? তা আমি কিন্তু চোখ বন্ধ করে আলোচনা করতেছি না, আমি দেখতেছি আপনাদের মন মানসিকতা ঠিক আছে কিনা। তবে আলহামদুলিল্লাহ এত রাত পর্যন্ত আপনারা যে জেগে আছেন, এটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ওয়ালিদের মুজিজায় আপনারা বসে আছেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই ভারতের জমিন ওলি আল্লাহ দিয়ে ভরপুর, বলেন না মারহাবা।
আমাদের বাংলাদেশে ওলি আল্লাহ রয়েছে, সিলেটের জমিনে শুয়ে আছেন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি। তিনি সিলেটের জমিনে ইয়ামেন দেশ থেকে এসে নারায়ে তাকবীর স্লোগান দিয়েছে। রাজা গৌর গোবিন্দর 14 গোষ্ঠী সাফ কইরা নারায়ে তাকবীর স্লোগান সিলেটের জমিনে প্রতিষ্ঠিত করেছেন। চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এর জন্য নারায়ে তাকবীর স্লোগান আছে যেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত যেখানে, ভণ্ড আছে যেখানে, বলে না ইনশাআল্লাহ। এই কথাগুলো শুনলে মন খারাপ করবে তারা, ভণ্ড বাবা যারা, কথা বলে না কেন? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। একটু জোরে বলবেন না আমিন। আমার বাংলাদেশে কিছু ভণ্ড আছে, হ্যাঁ, এরা কি করে জানেন? জিকির করতে করতে গাছের আগালে উঠে বসে থাকে। তা আমি বললাম, এই গাছের আগালে কেন? কয় এসকো উঠেছে। কথা বলছেন নাই? আর একজন একদিন দেখি জিকির করতে করতে পুকুরের পানি নেমে আসছে, ও এসকো উঠে গেছে। আবার অনেকেই দেখবেন জিকির করতে করতে বাঁশের খুঁটি ধরিয়ে উপরে ওঠে, দেখেন না? দেখেন না? আচ্ছা, দেখবেন যেই বাঁশের খুঁটিতে বিদ্যুতের তার নাই ওই বাঁশের খুঁটি ধরিয়ে ওঠে, আর যেই খুঁটিতে বিদ্যুতের তার আছে ওটাতে ওঠে না। তাহলে বুঝা গেল আর জ্ঞান ঠিকই আছে। কথা বলবেন না কেন? ভাই রে ভণ্ড। তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দেশটা আলহামদুলিল্লাহ, কিছু কিছু ভণ্ড আছে, কিন্তু হক্কানি ওলামায়ে কারাম তারা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে সকল কিছু ত্যাগ করে তারা ইসলামের সাথে লেগে আছে, যাদের কারণে আমরা সঠিক ইসলামটা পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। আমার রংপুরে শুয়ে আছেন হযরত কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি, বাগেরহাটে শুয়ে আছেন হযরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি। অসংখ্য ওলি আল্লাহ বাংলাদেশের জমিনে রয়েছে। বিশেষ করে এই ভারত উপমহাদেশের মধ্যে এক সময় আমাদের আব্বা মারা কিভাবে কাপড় পরিধান করবে এগুলো জানতো না, এগুলো জানতো না। এগুলো শিখিয়েছেন ওলি আল্লাহরা, এগুলো শিক্ষা দিয়েছেন ওলি আল্লাহরা, এগুলো শিখিয়েছেন মরহুম আফতাবুর রহমান রহমতুল্লাহি আলাইহি। ঠিক কিনা বলেন? এগুলো তাদের কাছ থেকে আমরা শিখেছি। আমার প্রিয় ভাইরা, এই জন্য ওলি আল্লাহর যারা বিরোধিতা করে আমি তাদেরকে মোটেও সহ্য করতে পারি না। কারণ ওলি আল্লাহ, আল্লাহ প্রদত্ত তাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দেন। নবীজি যতদিন পৃথিবীতে ছিল ততদিন পর্যন্ত ওহির দরজা খোলা ছিল, নবীজি নাই, কিন্তু ইলহামের দরজা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। যারা আল্লাহর ওলি হয়, যারা বুজুর্গ হয়, তারা তো আল্লাহর কাছ থেকে কিছু আদায় করে নিতে পারে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। চলবে আলোচনা, চলবে, চলবে। কতক্ষণ পর্যন্ত চলবে? কতক্ষণ? সারা রাত, ফজর উঠবে।